ক্রিকেট হাসায় ক্রিকেট কাদায় অভিনন্দন বরিশাল, ফাইনাল শেষে যা বললেন শরিফুল। ম্যাচ শেষে নিজের ফেসবুক পেজে পোস্ট করে অভিনন্দন ফরচুন বরিশাল, ইনশাল্লাহ ফিরে আসব আবারও আগামী বছর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, শিরোপা জিতার আশায় মাঠে নেমেছিল দুই দল ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংস। তবে ফাইনালে উঠলেও হাতছাড়া হয়ে গেল চিটাগাং কিংসের শিরোপাটা হাতে ধরে দেখতে পারলেন না। তা হতে দিলেন না ফরচুন বরিশাল। রিশাদের শেষ ফিনিশিংটা দেখার মতো ছিল। তবে চিটাগাং কিংসের হয়ে খেলা বাংলাদেশি তারকা shoriful Islam সেদিন ভালো পারফরম্যান্স করেছে। একাই পেয়েছিল তিনটি উইকেট, কিন্তু শেষ রক্ষাটা তো আর হল না। আর তাই তো ম্যাচ শেষে নিজের ফেসবুক পেজে পোস্ট করে অভিনন্দন ফরচুন বরিশাল, ইনশাল্লাহ ফিরে আসব আবারও আগামী বছর। এভাবে কষ্ট নিয়ে মাঠ ছাড়তে হয় চিটাগাং কিংসদের। দর্শক, আমি তো তামিমের ফ্যান, আপনি কার ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবেন।